খবর সুন্দরবন থেকে সবাইকে স্বাগত। গ্রাম আপনারা সবাই দেখেছেন, কিন্তু একটা আদর্শ গ্রাম, এশিয়ার বৃহত্তম সর্বশ্রেষ্ঠ ক্লিন গ্রাম, পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম দেখেছেন কি? আপনারা ঠিক ধরেছেন, আমি মেঘালয়ের কথা বলছি। মেঘালয়ের মাওলিননং যে গ্রাম, এত পরিষ্কার, এত পরিচ্ছন্ন, একটা পাতা খুঁজে পাবেন না রাস্তার মধ্যে, কাগজ পলিথিন তো দূরের কথা। এত সুন্দর ক্লিন, এত সুন্দর সুসজ্জিত গ্রাম, চারিদিকে ফুলের বাগান, গ্রামের মানুষরাই পরিষ্কার করে। এখানকার প্রশাসন যে পরিষ্কার করে তা নয়, গ্রামের মানুষরা পরিষ্কার পরিচ্ছন্ন করে গ্রামকে রেখেছে। সেই আদর্শ গ্রাম, সেই এশিয়ার বৃহত্তম যে গ্রাম, মেঘালয় রাজ্যের যে গ্রাম, আমি আপনাদের দেখাবো। আমরা সুন্দরবন থেকে এসেছি এই গ্রাম দর্শন করার জন্য। আপনারা দেখুন সেই গ্রামকে একবার ভালো করে। নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে একটা গ্রাম এত পরিষ্কার, এত পরিচ্ছন্ন হতে পারে। কোনো জায়গায় একটা কাগজের টুকরো খুঁজে পাবেন না, প্লাস্টিক পলিথিন তো দূরের কথা, একটা পাতা পর্যন্ত নেই রাস্তার মধ্যে। এই গ্রামের যে সমস্ত মানুষ বসবাস করে, অত্যন্ত দরিদ্র মানুষ, অত্যন্ত গরিব মানুষ এই গ্রামে বসবাস করে, কিন্তু তারা তাদের বাড়ি ঘর যেভাবে সুন্দর করে সাজিয়ে পরিচ্ছন্ন করে রেখেছে এবং রাস্তাঘাট যেভাবে পরিচ্ছন্ন করে রেখেছে, একদম অবাক হয়ে যাবেন। গরিব চাচের বেড়ার ঘর, টিনের ছাউনি, অথচ রাস্তাঘাট দেখুন কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন। বাড়ির সামনে ফুলের বাগান, একটা রুচিসম্মতভাবে তৈরি করা সমস্ত বাড়িঘর এবং রাস্তা এবং ফুলের বাগান। আপনারা দেখুন সেই এশিয়ার বৃহত্তম সর্বশ্রেষ্ঠ গ্রাম।
বলো, নাম কি? What is your name?
কি বলছেন দেখুন।
What's your name? Koryalin.
What is your work?
Koryalin.
Kargalin. ভালো আছো?
শুনলেন তো এই গ্রামের মানুষের কথা, কিভাবে ওরা বেঁচে আছে। কত দরিদ্রতম মানুষ এই গ্রামের।
তাড়াহুড়ো করছি। কি ছবি তুলতে এসছো তোমরা?
এখানে বিভিন্ন ট্যুরিস্টরা আসে, ট্যুরিস্টদের পয়সায় ওদের জীবিকা অর্জন হয়। ওরা গ্রামে কাজ করে, খেতে কাজ করে, মাঠে কাজ করে, নিজের বাড়িটুকু সুন্দর করে সাজিয়ে রেখেছে। আমি একদম বাড়ির মধ্যে ঢুকে পড়েছি আপনাদের দেখাবো বলে। একজন শিশু, সে স্কুলের ড্রেস পরে দাঁড়িয়ে আছে, স্কুলে যাবে বলে।
দর্শনার্থীরা, বিভিন্ন টুরিস্ট এসে ঘুরে ঘুরে দেখছে এই গ্রামটা, পরিদর্শন করছে যে এত সুন্দর যে একটা গ্রাম হতে পারে। আশ্চর্য ব্যাপার, অবাক ব্যাপার। ঢালাই রাস্তা, আমাদের এলাকার মতোই ঢালাই রাস্তা, অথচ সুন্দর একটা রাস্তা, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা। এশিয়া মহাদেশের সর্বশ্রেষ্ঠ এই গ্রামের নাম, এই গ্রাম আপনারা সেই গ্রাম দেখছেন, Mawlynng Gram, Meghalaya রাজ্যের Mawlynng গ্রাম।
What is your name? What is your name?
ছোট্ট শিশুরা দেখুন খেলা করছে বসে, স্কুলে যাওয়ার জন্য পোশাক পরে বসে আছে। এই দেখুন তাদের বাড়িঘর। আমি একেবারে আপনাদের বাড়ির মধ্যে ঢুকে প্রবেশ করেছি, আমি তাদের আপনাদের দেখাবো বলে বাড়ির ভিতর প্রবেশ করেছি। তাদের কোনো অসুবিধা নেই, কোনো আপত্তি নেই তার জন্য। দেখুন আমি বাড়ির উঠোন হয়ে তার ঘরের পরিবারের সামনে আমি গিয়ে হাজির হয়েছি আপনাদের এই দৃশ্য দেখাবো বলে। তারা বাড়ির মধ্যে আছে, কোনো আপত্তি নেই, কোনো অসুবিধা নেই তাদের আমি ঢুকে পড়ার জন্য। হয়তো প্রথম দিকে একটু ভয় লেগেছিল, ঠিক কথা, কিন্তু দেখলাম যেখানকার মানুষ এত ভালো, এত সাদাসিধে, এত সহজ সরল মানুষ তারা এখানে বসবাস করে। এই এলাকার মানুষরা এই বিখ্যাত গ্রামে তারা পরিবার, বিভিন্ন বাগান বাড়ি দেখুন, টিনের বেড়া দেওয়া বাড়ি, অথচ ভিতরে মানুষজন সবাই আছেন, তারা এই এলাকায় বসবাস করছেন। সেই গ্রাম আমি আপনাদের দেখাচ্ছি, সুন্দর একটা গ্রাম আপনারা দেখছেন, সেই মেঘালয়ের রাজ্যের গ্রাম। দেখুন আমাদের গ্রাম বাংলার থেকে কত পরিবর্তনশীল এই গ্রাম। এই এলাকার মানুষরাই এই গ্রামকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছেন। সর্বক্ষণ তারা পরিষ্কার পরিষ্কার করে রাখেন, এই গ্রাম সাজিয়ে গুছিয়ে রাখে, যাতে এখানে টুরিস্টরা আসতে পারে, টুরিস্টরা আসে এই দর্শন করার জন্য। সেই জন্যই এই গ্রামকে তারা সাজিয়ে রেখেছে। এত সুন্দর পরিষ্কার গ্রাম, আমার মনে হয় ভারতবর্ষের কোনো জায়গায় এত পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম আপনি খুঁজে পাবেন না। সেই গ্রামই আমি আপনাদের দেখাচ্ছি। এখানকার মানুষের জীবনযাত্রা, এখানকার মানুষের গ্রাম, এখানকার মানুষের পরিবেশ আপনারা দেখছেন। খবর সুন্দরবন থেকে আমরা দেখেছি, সুদূর সুন্দরবন থেকে চলে এসেছি এই মেঘালয় রাজ্যের এই মাওলিং গ্রামে। আপনারা দেখুন কোথাও কোথাও পাথর, পাহাড়ের পাথর পড়ে আছে, কোথায় সারা রাস্তা জুড়ে বাগান, সুন্দর বাগান করা, যে বাগানে মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। স্কুলরা ছাত্ররা ছাত্রীরা স্কুলে যাওয়ার জন্য পোশাক পরে দাঁড়িয়ে আছে, তারা স্কুলে যাবে। এখানকার মানুষ পড়াশোনা মধ্যেও আছে। সমস্ত বাড়িতে শিক্ষিত পরিবার, সব গরিব হতে পারে কিন্তু শিক্ষিত মানুষ প্রতিটা ঘরে ঘরে এরা আছে এই এলাকার মানুষ। দেখুন সেই এলাকা আমি আস্তে আস্তে ধীরে ধীরে সমস্ত জায়গায় আমি নিয়ে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি।
সমস্ত বাড়িঘর দেখাবো, রাস্তা দেখাবো, সমস্ত রাস্তার মধ্যে দিয়ে হেঁটে তাদের যে কথা আমি আপনাদের শোনাবো, আপনারা শুনবেন কেন কিভাবে এই পরিষ্কার পরিচ্ছন্ন রাখে এই এলাকার মানুষ এই বাড়িঘর, সেটাও আমি আপনাদের দেখাবো। আপনারা দেখতে থাকুন। একটা আশ্চর্যজনক গ্রাম, যে গ্রাম যে আপনারা না দেখলে বিশ্বাস করা যাবে না। আপনারা দেখুন কি বলছে এখানকার মানুষ, এখানকার বাচ্চারা, এখানকার শিশুরা কিভাবে বেঁচে আছেন, তাদের পোশাক পরিচ্ছদ দেখুন, তাদের ছোট ছোট বাচ্চারা তারা পরে আছে, আমাদের দেখে তারা লজ্জা পাচ্ছে, আমাদের দেখে, এবং কিছু মানুষ ঘরে ঢুকে গেছে আমাদের দেখে লজ্জায়, এবং ছোট ছোট ছেলেরা সেখানে দাঁড়িয়ে আছে। সেই ছবি আপনারা দেখছেন, আপনারা দেখাচ্ছি, আমি টোটাল গ্রামটা ঘুরিয়ে দেখাচ্ছি। দীর্ঘক্ষণ সময় লাগলেও একটা অপরূপ দৃশ্য গ্রামের। আপনারা দেখুন টিনের বাড়ি, দেখুন ভিতরে কাজ করছে, সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। ঘরের মধ্যে ঢুকে এসেছি, পরিবারের বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে,
What is your name? Name?
একটা মা তার বাচ্চাকে নিয়ে বেরিয়ে যাচ্ছে, সেই ছবিও আমি ক্যামেরায় ধরেছি আপনাদের দেখানোর জন্য।
House? Your house?
আপনারা দেখুন সেই ছবি, কি বলছে শুনুন।
আপনার বাচ্চা লড়কা লড়কা।
Karka.
What is your name?
Jadi Daya.
Jedi Daiya. কি কাম করতা হয়? কাম কি কি কাম করো?
Kam. Coming.
Farming. এই এলাকার মানুষরা কি কাজকর্ম করে?
কাজকর্ম মানে এদের ই আছে তেজপাতা বাগান, তারপরে আপনার এই যে ফুলঝাড়ু বাগান, ওই যে আর টুরিস্ট, হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনার টুরিস্ট আছে, টুরিস্টের উপরে মানে ডিপেন্ড।
এই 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 তাদের রোজগারের সংস্থান। টুরিস্ট আসে, তাদের কাছে ইনকাম ওদের।
টুরিস্ট না হলে কিছু না আছে, সব আছে।
পড়াশোনা এখানে স্কুল কলেজ সব আছে, সব আছে, ডাক্তার হাসপাতাল।
তো তারা ওই ক্লাস 1 থেকে তো ইংলিশ আছে, সব আছে।
আচ্ছা আচ্ছা, ডাক্তার হাসপাতাল সব আছে। এদের রুটি রুজি এইটাই, এই করে ওদের চলে সারা বছর নাকি?
আবার
সারা বছরই টুরিস্ট আসে। আর এই 12 মাস।
12 মাসে আছে এগুলো।
আর তেজপাতার বাগান আছে।
তেজপাতা এই যে বাগান,
ও সব তেজপাতার বাগান এগুলো না?
তেজপাতা।
ও সব তেজপাতার বাগান।
আর এই যে লিচু, লিচি, এই লিচি গাছ, এই
ও লিচু, ও লিচু গাছও আছে। আচ্ছা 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 আচ্ছা। এইটা হচ্ছে এশিয়া মহাদেশের সব থেকে ক্লিন ভিলেজ, এত পরিষ্কার পরিচ্ছন্ন।
মানে ক্লিন ভিলেজ, ক্লিনেস্ট ভিলেজ।
কারা করে?
তারা মানে একটা সপ্তাহে মানে ভাগ বতরা, গ্রামে মানে 10 জন ঘরে করে, তারপরে আবার 10 জন করে, এরকম।
হ্যাঁ, ও তোমার গ্রামের লোকরাই করে, 10 জন 10 জন ভাগ করে নেয় যে আমরা আজকে পরিষ্কার করবো, আবার অন্যদিন আজকে পরিষ্কার, এরকম রুটিন করে করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কালকে
বাহ, ওই জন্য এত পরিষ্কার, এত পরিষ্কার পরিচ্ছন্ন, চারিদিকে যে একদম ঝকঝক করছে পরিষ্কার, ঠিক আছে, এত সুন্দর পরিষ্কার এরাই করে।
পরিষ্কার থাকে। হ্যাঁ, ওরাই
আপনার নাম কি?
আমার কমল বড়।